প্রিয় দর্শক, চরিত্রের সঙ্গে মিশে যাওয়া অভিনয়ের মাধ্যমে দর্শকদের কাছে বিশ্বাসযোগ্য করে তোলা খুব কঠিন কাজ। প্রকৃত অর্থে এক চরিত্র থেকে আরেক চরিত্র হয়ে উঠতে পারে কজন, তাদের সংখ্যা খুবই কম। ziaul Faruq apurba এমনই একজন অভিনেতা যে কোনো চরিত্রের সঙ্গে মিশে যেতে পারেন সহজেই। তার অভিনয়ের দৃষ্টিভঙ্গি, কাজের মান নির্ণয় এবং পর্দায় ভিন্ন রূপে উপস্থাপনই তাকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছে। যে জন্য ছোট পর্দা, মডেলিং কিংবা ওয়েব মাধ্যমে অভিনয় প্রতিটি কাজেই দর্শক প্রশংসা কুড়িয়েছেন তিনি। অধিকাংশ পরিচালকের কাছে এখন নির্ভরতার নাম অপূর্ব। ক্যারিয়ারের শুরুর দিকে তাকে শুধু রোমান্টিক চরিত্রে দেখা যেত। এখন শুধু রোমান্টিক নয়, পারিবারিক সম্পর্কের টানাপোড়েন, অপরাধ জগতের উত্থান পতনের গল্পেও অভিনয় করছেন তিনি। দীর্ঘ ক্যারিয়ারে চরিত্রের ভিন্নতা দিয়ে দর্শকদের হাসিয়েছেন, কখনো বা কাঁদিয়েছেন, কখনো আবার নিয়ে গেছেন চিন্তার জগতে। গত ঈদে hoichoiতে প্রকাশ পেয়েছে অপূর্ব অভিনীত তার নতুন ওয়েব সিরিজ golam mamun। এতে নাম ভূমিকায় তাকে দেখা গেছে। এ সিরিজের মাধ্যমে আরও একবার তিনি পর্দায় উপস্থিত হয়েছেন পুলিশ অফিসার গোলাম মামুনের চরিত্রে। আগে যাকে পাওয়া গিয়েছিল বুকের মধ্যে আগুন সিরিজে। এটি একটি স্পিন অফ সিরিজ, যার প্রথম পর্ব বুকের মধ্যে আগুন। এই স্পিন অফ সিরিজটি নির্মাণ করেছেন জনপ্রিয় পরিচালক shihab shahin. সিরিজে নিজেকে একেবারে ভেঙে এক অন্য রূপে গড়েছেন তিনি। দুর্দান্ত অভিনয় করে ওয়েব সিরিজটি প্রকাশের পর থেকেই প্রশংসা পেয়ে আসছেন এই অভিনেতা। শুধু দেশ নয়, দেশের বাইরে দর্শকরা তার অভিনয় নিয়ে কথা বলছেন। গতকাল রাতে হয়ে গেল golam mamun টিমের সাকসেস পার্টি, যেখানে উপস্থিত ছিলেন গোলাম মামুনের পরিচালক অপূর্ব সহ সকল টিম। সেখানে গান বাজনা হই হুল্লোড় করে সাকসেস পার্টি উদযাপন করেছেন গোলাম মামুনের পুরো টিম। golam mamun ওয়েব সিরিজে অপূর্ব অভিনয় করে তিনি তো সাকসেস। পরবর্তী পর্বে অপূর্বকে কেমন চরিত্রে দেখতে চান অবশ্যই আপনার মতামত তুলে ধরবেন comment বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।